আজকের গল্পের নাম বুভুক্ষু রাজপুত্র। গল্পটি গ্রিক দেশের লোককাহিনী। চলো শুরু করা যাক। ইউরোপের একটি দেশের নাম গ্রিক। এদেশে রয়েছে প্রাচীন ঐতিহ্য। পৃথিবীর ইতিহাসে সবচাইতে পুরনো দেশগুলোর মধ্যে রয়েছে গ্রিক দেশের নাম। এদেশে জন্ম নিয়েছিলেন অনেক বড় বড় বীর পুরুষ। সে দেশে ছিল এক রাজপুত্র। সেই রাজপুত্র খাওয়া দাওয়াকেই জীবনের সবচাইতে বড় আনন্দের বলে মনে করতেন। রাজপুত্র ঠিক করলেন একটা বিশাল আকারে বাড়ি বানাবেন। সেখানে তিনি নিত্যদিন তার বন্ধুবান্ধবদের নিয়ে ভোজ উৎসবের আয়োজন করবেন। তার আর দেরি সহ্য হচ্ছে না। রাজপুত্র আর ভাবলেন পাথরের বাড়ি বানাতে গেলে অনেক সময় লাগবে, তাই কাঠের বাড়ি বানানোর সিদ্ধান্ত নিলেন। এদিকে তার বাবার রাজ্যে গাছ খুব বেশি ছিল না, তবে অতি চমৎকার একটি কুঞ্জবন ছিল। সেখানে বিরাট বিরাট গাছ চোখ জুড়ানো পরিবেশ সৃষ্টি করে দাঁড়িয়ে আছে। কিন্তু কেউ সে সব গাছ কখনো কাটার সাহস করতো না, কারণ এই অপরূপ বাগানের প্রতিটি গাছ বাস করতেন এক একটি পরী। কিন্তু রাজপুত্র এসব ব্যাপারে ছিলেন উদাসীন ও নিষ্ঠুর। কিন্তু তার অনুচরবৃন্দ ও বন্ধুদের কুঠার, কোদাল, শাবল, করাত ইত্যাদি দ্বারা সুসজ্জিত করে পরীদের তরুবীথির বড় বড় গাছগুলো চটপট কেটে ফেলার নির্দেশ দিলেন। তার পরিকল্পিত ভবনের জন্য অনেক দেয়াল, মেঝে, ছাদ, দরজা, জানলা প্রভৃতি বানাবার জন্য কাঠ তো আর কম দরকার হবে না। কিন্তু রাজপুত্রের সাথীরা তরুবীথিতে তাদের কুঠার চালাতে ইতস্তত করল। তখন রাজপুত্র নিজে একটা মস্ত বড় তীক্ষ্ণধার কুঠার হাতে নিয়ে তরুবীথির দিক গাছের মাঝখানে দাঁড়ানো বিশাল একটি ওক গাছকে লক্ষ্য করে বললেন, এই গাছ যদি নিজেই একটা পরী হয়, যদি এই গাছ সব পরীদের অত্যন্ত প্রিয় গাছ হয়, তবে আমি এটাকে ভূপাতিত করব, কারণ এটা দিয়ে তৈরি হবে আমার নতুন বাড়ির মূল কড়িকাঠ। বলতে বলতেই রাজপুত্র তার মস্ত বড় তীক্ষ্ণধার কুঠার দিয়ে গাছের গায়ে কঠিন আঘাত আনলেন। সঙ্গে সঙ্গে সেখানে দেখা গেল এক বড় ক্ষত। তার ভিতর থেকে যেন ফিনকি দিয়ে রক্ত নির্গত হলো আর গাছটি যেন আর্তনাদ করে উঠল। রাজপুত্র আবার তার কুঠার চালালেন। তখন থরথর করে কাঁপতে কাঁপতে থাকা গাছের শাখাগুলোর মধ্যে থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, নিষ্ঠুর পাপী রাজপুত্র, আর তোমার কুঠার চালিও না, এটা পরীদের বিশেষ তরু। নিশ্চিত জেনে এ গাছের ক্ষতি করলে আমাদের পরীরানী তোমাকে উপযুক্ত শাস্তি দেবেন। কিন্তু রাজপুত্র ওই সমাধান বনিতে কর্ণপাত করল না। কিন্তু তিনি তার সাথীরা গাছটির গায়ে আঘাতের পর আঘাত করতে লাগলো। গাছ তীক্ষ্ণ আর্তনাদ করে উঠল। একটা মরমর ধ্বনি হলো। ওই বিশাল বৃক্ষ এখনই মাটিতে লড়িয়ে পড়বে। গাছের ভেতর থেকে আগেকার কণ্ঠস্বরটি আবার ধ্বনিত হলো, তোমার লোভ আর নিষ্ঠুরতার শাস্তি আসন্ন, বুঝলে? আমি আমাদের রানীর সবচাইতে প্রিয় গাছ। তোমার এই কাজের জন্য তিনি তোমাকে কখনোই ক্ষমা করবেন না। কিন্তু রাজপুত্র এক জবাবে শুধু হো হো করে হেসে উঠলেন। বিশাল বৃক্ষ প্রচণ্ড শব্দ করে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণের মধ্যে পরীদের সব গাছ কেটে ফেলা হয়। যেসব গাছের কাঠ দিয়ে তৈরি হলো বাড়ি, কড়ি, বর্গা, তক্তা, চৌকাঠ, খিলান ও নির্মাণের আরও নানান জিনিস। এবং এক সময় রাজপুত্রের পরিকল্পিত বিশাল বাড়ি নির্মাণের কাজ সমাপ্ত হয়। তারপর রাজপুত্র সেখানে তার বন্ধুদের নিয়ে দিনের পর দিন ভোজন উৎসব মেতে রইলেন। বৃক্ষপরী কিন্তু চুপ করে বসে থাকেনি। সে তার রানীর কাছে গিয়ে পরীদের তরুবীথির দুর্দশার কথা বর্ণনা করলো এবং তাকে অনুরোধ করলো তিনি যেন ওই দুষ্টু রাজপুত্রকে উপযুক্ত সাজা দেন। সব শুনে রানী বললেন, ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। এই নাও আমার আসল যান। ক্ষুধা নামের এক ডাইনি এখান থেকে বহু দূরে উত্তরাঞ্চলের বৃক্ষতরুণহীন এক রুক্ষ পাহাড়ের পাশে একটি গুহায় বাস করত। তাকে খুঁজে বার করে বলে যে আমি আদেশ দিচ্ছি সে যেন ওই রাজপুত্রের কাছে গিয়ে তার ওপর তার সবচাইতে কঠোর মায়াজাল বিস্তার করে ক্ষুধা করে নিজের সর্বময় আধিপত্য প্রতিষ্ঠা করবে, যার ফলে তার ক্ষুধার জ্বালা কখনো মিটবে না। যত খাবে ততই তার পেটের ভিত ক্ষুধার আগুন আরও দাউ দাউ করে জ্বলবে। যাও, যা বললাম তাই করো। পথে নানা রকম বিপদ উপেক্ষা করে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর অবশেষে বৃক্ষপরী ডাইনি ক্ষুধার গুহার কাছে এসে পৌঁছালো। সেখানে শুধু বরফের রাজত্ব, কোথাও সবুজের চিহ্ন মাত্র নেই। সে গুহার মধ্যে দেখল এক বুড়ো বসে আছে, গায়ের চামড়া শিথিল, কোঁচকানো হাত পা কাঠির মতো শুকনো, গাল দুটো থোবড়ানো। তার প্রতি পরীরানীর নির্দেশে শুনে ডাইনি বুড়ি কর্কশ গলায় খ্যাক খ্যাক করে হেসে উঠল। তারপর একটা অপার্থিব চিৎকার করে উত্তরের হিমশীতল বাতাসের মধ্যে দিয়ে কাজ করার জন্য ছুটে গেল। এদিকে প্রচুর খাওয়া দাওয়া ও আনন্দের পর রাজপুত্র তার বিছানায় আরাম করে ঘুমাচ্ছিলেন। ঘুমিয়ে ঘুমিয়ে তিনি স্বপ্ন দেখলেন যে তার সামনে টেবিলের ওপর স্তরে স্তরে অজস্র সুস্বাদু খাবার সাজানো রয়েছে, কিন্তু সেদিন হাত বাড়াতেই সেগুলো চোখের নিমিষে হাওয়ায় মিলিয়ে যায়। রাজপুত্রের ঘুম ভেঙে যায়। স্বপ্নের এই দৃশ্য তাকে অনেক রাগিয়ে দিয়েছে। তিনি চিৎকার করে আদেশ দিলেন, পৃথিবীর তাবৎ খাদ্যবস্তু যেন তার সামনে সাজিয়ে দেওয়া হয়। 20 জন বর্বচির 12 জন পরিচালক ব্যস্ত হয়ে তাড়াতাড়ি করে রাজপুত্রের সামনে নানা রকম সুস্বাদু খাবার দাবার পরিবেশন করে। রাজপুত্র গোগ্রাসে খেতে শুরু করলেন, কিন্তু তিনি যতই খান তার ক্ষুধা ততই বাড়তে থাকে। গ্লাসের পর গ্লাস পানীয় গলায় ঢালার পর তার তৃষ্ণা নির্বৃত হয় না। আর যত খাদ্যই গ্রহণ করেন, দিনের পর দিন তিনি শীর্ণ থেকে শীর্ণতর হয়ে উঠতে থাকেন। তার চেহারা খুব খারাপ হয়ে যায়, শরীর ভীষণ দুর্বল হয়ে পড়ে। রাজা ও রানী পুত্রের প্রতি ভাগ্যের এই নিষ্ঠুরতার মর্মতাহীন রাজপুত্রের সঙ্গে দেখা করতে আসা সম্ভ্রান্ত ব্যক্তিবর্গকে তারা নানা অজুহাত দেখিয়ে ফিরিয়ে দেন। একসময় রাজা রানী নিরাশ হয়ে বেদনায় ডুবে যান। এমনি চলতে চলতে দুর্বল ও ক্লান্ত রাজা রানী একসময় মৃত্যুবরণ করেন। রাজপুত্রের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। রাজকোষে অর্থ নেই, খাবার দাবারও কিচ্ছু নেই। ক্ষুধার তাড়নায় রাজপুত্র তার সব গরু, ছাগল, ভেড়া ও অন্যান্য প্রাণী খেয়ে ফেলেছেন। এমনকি যে খুদে কালো বিড়ালটা ইঁদুর মারত, সেও রাজপুত্রের সব গ্রাসী ক্ষুধার হাত থেকে রেহাই পায়নি। বিক্রি করে খাবার কেনার জন্য অর্থ সংগ্রহ করার মতো কোনো জিনিসপত্র তার অবশিষ্ট নেই, সব শেষ হয়ে গেছে। রাজপুত্র তখন তার তরুণী কন্যা মেন্ট্রাকে সঙ্গে নিয়ে বিদেশে পাড়ি দিলেন। নিজের বলতে ওই কন্যাই ছিল তখন তার একমাত্র সম্বল। পথে যেতে যেতে তারা দুজন ভিক্ষা করে তাদের ক্ষুধা নিবারণ করতেন। কখনো কখনো বক্ষুভ রাজপুত্র মাঠের পায়ে শুয়ে গরুর মতো ঘাস চিবোতেন। অবশেষে তারা একটা বিরাট জায়গায় এসে পড়লেন। সামনে সমুদ্র, সৈকতে শুধু পাথর আর নুড়ি, কোথাও ঘাস, লতাপাতা, ফলমূল কিচ্ছু নেই। ক্ষুধার জ্বালায় রাজপুত্র স্থির করলেন যে এবার তিনি তার কন্যা মেস্ট্রোকেই খেয়ে ফেলবেন। পিতার অভিসন্ধি টের পেয়ে মেস্ট্রা প্রাণপণে ছুটতে থাকে। সে সমুদ্রের কিনারায় গিয়ে সাগরের দেবদেবীর কাছে সাহায্যের জন্য আকুল আবেদন জানায়। দেবী তাকে এই অত্যাচার্য ক্ষমতা দিলেন, সে ইচ্ছামতো নিজের রূপ ও আকৃতি বদলে ফেলতে পারবে। রাজপুত্র মেন্ট্রার পেছনে ছিল একটা তিনি তাকে ধরে ফেললেন। কিন্তু কোথায় মেন্ট্রা? তিনি সমুদ্র তীরে এক ষণ্ড মতো দীর্ঘদেহী বলশালী জেলেকে দেখতে পেলেন। সে জাল দিয়ে মাছ ধরেছিল। রাজপুত্র তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, এই ব্যাটা জেলে, এইমাত্র এখানে একটি মেয়ে ছিল, কোথায় গেল সে? জেলের গলায় মেস্ট্রা জানালো যে সারাদিন সে এখানে মাছ ধরেছে, কোথাও এক মুহূর্তের জন্য কোনো মেয়ে টেয়েও দেখিনি। রাজপুত্র খুব বিভ্রান্ত হয়ে গেলেন। আর মেস্ট্রা বুঝল যে সমুদ্র দেবদেবীর বল লাভ করে এখন সে বিপদমুক্ত, বাবা আর তার কিছুই করতে পারবে না। প্রয়োজন হলে সে পাখি বা অন্য কোনো কিছুতে রূপান্তরিত হয়ে বাবার সামনে থেকে পালিয়ে যেতে পারবে। এই সব বিবেচনা করে মেস্ট্রা তার নিজের স্বাভাবিক রূপ নিয়ে রাজপুত্রের কাছে ফিরে এলো। রাজপুত্র ব্যাপারটা বুঝলেন এবং সঙ্গে সঙ্গে একটা টাকা রোজগারের একটা ফন্দি তার মাথায় এলো। খাবার কিনবার জন্য টাকা তো অবশ্যই চাই, কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে মেস্ট্রাকে ক্রীতদাসী হিসেবে বিক্রি করার ব্যবসা শুরু করে দিলেন। মেয়েকে বিক্রি করে দেবার পর তিনি অকুস্থল ছেড়ে নিরাপদ দূরত্বে চলে যেতেন, আর মেয়ে তার নির্দেশ অনুযায়ী সেখানে গিয়ে তার সঙ্গে মিলিত হতো। কিন্তু একদিন সব পণ্ড হয়ে যায়। রাজপুত্র একদিন মেস্ট্রাকে বিক্রি করলেন অটোক্লাইকাস নামের অতিশয় ধূর্ত চতুর সাবধানী এক মহাচোরের কাছে। তার পেশা ছিল গরু চুরি। সে গরু চুরি করে আর গরুর রং পাল্টে দিয়ে অন্যত্র বেচে দিত। রাজপুত্রের কাছ থেকে মেস্ট্রাকে কেনার পর সে সারাক্ষণ তাকে চোখে চোখে রাখত, তাকে এক দণ্ডের জন্য কাছছাড়া করতো না। মেস্ট্রা নিজেকে রূপান্তরিত করার কোনো সুযোগই পেল না। এরপরই অটোক্লাইকাস মেস্ট্রাকে বিয়ে করে নিজের সহকর্মী করে নেয়। চোর হলেও তার সুন্দর চেহারা, বুদ্ধিমত্তা ও স্নেহশীল আচরণের জন্য মেস্ট্রাও তাকে এক সময়ের পছন্দ করে ফেলে। ওদিকে নিঃসঙ্গ হতভাগ্য বক্ষুভ রাজপুত্র পথে প্রান্তরে ঘুরতে ঘুরতে একদিন মৃত্যুর দ্বার প্রান্তে এসে পৌঁছালো। সে মৃত্যুবরণ করলো অসহায়ের মতো। সেই সাথে আমাদের গল্পও শেষ হল। তো বন্ধুরা, এই ছিল গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।